আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের দরস দেওয়ার জন্য একটা গুহার মধ্যে তিনি গেলেন বাসা থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখলেন বিশ্বনবী ঘর থেকে বের হয়ে গেলেন সাহাবীদেরকে কোরআনের দরস শোনার জন্য, তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু তিনি ঘর থেকে দেখতেছেন আকাশ থেকে কালো মেঘ, প্রচুর পরিমাণে ওই জায়গায় বৃষ্টি হচ্ছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, বিশ্বনবীর শরীর মুবারকে বৃষ্টির পানি পড়তেছে, আর এই বৃষ্টির পানি যদি শরীরের মধ্যে বসে যায়, লেগে যায়, তিনি অসুস্থ হবেন, দাওয়াতি কাজ করতে পারবেন না। এই জন্য তিনি একটা হাতে একটা কাপড়ের টুকরা আর একটা ইজারা নিয়ে ঘরের ভিতর থেকে বের হয়ে আঙ্গিনার মধ্যে দাঁড়িয়ে রইলেন। বিশ্বনবী আসার সঙ্গে সঙ্গে তার শরীর মুবারকটা মুছে দিয়ে কাপড়টা পরিবর্তন করে দেবে। এমন অবস্থায় মদিনাওয়ালা নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ শেষ করে, কোরআনের দোয়া শেষ করে যখন বাসার মধ্যে ঢুকলেন, বাসার মধ্যে আসার পরে দেখলেন আঙ্গিনার মধ্যে হযরত আয়েশা এক হাতে একটা ইজারা আর একটি কাপড়ের টুকরা আর এক হাতে মধ্যে দাঁড়িয়ে আছে। মদিনাওয়ালা নবী জিজ্ঞেস করলেন, আয়েশা গো, কি ঘটনা, তোমার হাতে লুঙ্গি আর তোমার হাতে গামছা কেন, চাদর কেন, কারণ কি? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন বাসা থেকে বের হয়ে গেছেন দাওয়াতি কাজের জন্য, কোরআনে দর্স দেওয়ার জন্য, আমি ঘর থেকে লক্ষ্য করলাম ওই জায়গায় আকাশ থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনার শরীরে পানি লেগে যাবে, আপনি অসুস্থ হবেন, কষ্ট পাবেন। এই জন্য আপনি আসার সঙ্গে সঙ্গে আপনার শরীর মোবারকটা মুছে দেব, পরিষ্কার করে দেব, কাপড়টা পরিবর্তন করে দেব। বিশ্বনবী বলেন, আয়েশা দেখো তো আমার শরীরে কোনো পানি আছে নাকি, আমার শরীরের কোনো অংশ ভেজা আছে নাকি, আমার শরীরের কোনো কাপড় ভেজা আছে নাকি? হযরত আয়েশা খেয়াল করলেন বিশ্বনবীর শরীর মোবারকে কোনো পানির কোনো চিহ্ন নাই, শরীরের কাপড় কোনো ভেজা নাই, সমস্ত কাপড়গুলো শুকনা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে মনে হয় ভুল করেছি, আমার দৃষ্টি সম্ভবত ভ্রম হয়ে গেছে, দৃষ্টি আমার দেখতে ভুল হয়েছে, আমি মনে হয় ভুল দেখেছি। মদিনাওয়ালা নবী বলেন, আয়েশা তুমি ভুল দেখো নাই, তুমি ভুল দেখো নাই, তোমার দৃষ্টি সীমা নষ্ট হয় নাই, ঠিক হয়েছিল।
কেননা যেই জায়গায় কোরআনের দর্স হয়, কোরআনের তাফসীর হয়, কোরআনের আলোচনা হয়, রাসূলের জীবনী থেকে আলোচনা হয়, বিশ্বনবী জানিয়ে দিয়েছেন ওই জায়গায় আল্লাহ তাআলার রহমত থেকে, আরশ থেকে রহমতগুলো বৃষ্টির মতো করে পড়ে।